ইলুমিনাতি একটি নাম যা শোনা মাত্র মনের ভেতর ভেসে ওঠে এক অদ্ভুত কল্পনা, গোপন শক্তি, ষড়যন্ত্র এবং রহস্যের এক জগৎ, যেখানে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করাটা হয়ে ওঠে কঠিন। আজ আমরা সেই রহস্যময় গোপন জগতে প্রবেশ করব, যেখানে ইলুমিনাতির অজানা সত্য এবং ষড়যন্ত্র তত্ত্বের পর্দা সরিয়ে ফেলে দেখা হবে তাদের আসল রূপ। ইলুমিনাতির শেকড় বহু শতাব্দী আগের ইউরোপে প্রথিত। এর প্রতিষ্ঠাতা অ্যাডাম ওয়েশাপ্ট 1776 সালে জার্মানির বাভারিয়ায় একটি প্রগতিশীল সংগঠন গঠন করেন। প্রাথমিক উদ্দেশ্য ছিল গণতন্ত্রের প্রচলন এবং ধর্মীয় প্রতিষ্ঠান ও রাজন্য শাসনের বিরোধিতা। তবে এটি ছিল অত্যন্ত গোপন একটি সংগঠন, যেখানে সদস্যরা তাদের পরিচয় গোপন রাখত এবং নির্দিষ্ট চিহ্ন ব্যবহার করত। ইলুমিনাতির সদস্যদের মধ্যে ছিল সমাজের উচ্চপদস্থ ব্যক্তিরা, যেমন প্রফেসর, দার্শনিক এবং বিজ্ঞানীরা। তাদের বিশ্বাস ছিল যে মানবজাতির প্রকৃত মুক্তি আসবে জ্ঞান, যুক্তি এবং বৈজ্ঞানিক চিন্তার বিকাশের মাধ্যমে। কিন্তু সেই সময়ের শাসকদের চোখে এটি বিপজ্জনক একটি সংগঠন হয়ে দাঁড়ায় এবং 1785 সালে বাভারিয়ার সরকার ইলুমিনাতিকে নিষিদ্ধ ঘোষণা করে। তবে নিষিদ্ধ হওয়ার পরেও ইলুমিনাতির প্রভাব এবং তাদের গোপন কার্যক্রম নিয়ে নানা ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়ে। ইলুমিনাতির মূল লক্ষ্য ও আদর্শ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কেউ কেউ মনে করেন ইলুমিনাতি প্রথম থেকেই পৃথিবী জুড়ে একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তাদের আদর্শ ছিল নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডার, একটি সরকার, একটি আইন এবং একটি সমাজ ব্যবস্থা, যেখানে পুরো বিশ্ব একটি নিয়মের অধীনে পরিচালিত হবে। এই তত্ত্বের সমর্থকরা বিশ্বাস করেন ইলুমিনাতির প্রাথমিক লক্ষ্য ছিল ক্ষমতাধর ব্যক্তিদের মাধ্যমে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোর উপর নিয়ন্ত্রণ কায়েম করা। আধুনিক কনস্পিরেসি থিওরি অনুযায়ী এই সংগঠন এখনও সক্রিয় এবং তারা গোপনে কাজ করছে বিশ্বের শীর্ষ ব্যক্তিত্বদের মধ্যে। অনেকে দাবি করেন ইলুমিনাতি ক্ষমতার শীর্ষে থাকা মানুষদের নিয়ন্ত্রণ করে এবং তাদের মাধ্যমে নীতি নির্ধারণ করে থাকে। এমনকি বলা হয় আজকের বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত ইলুমিনাতির দ্বারা প্রভাবিত হচ্ছে। এই সংগঠনটি মূলত এমন এক শক্তি যা দৃশ্যের আড়ালে থেকে বিশ্ব নিয়ন্ত্রণ করছে। ইলুমিনাতি আজকের আধুনিক যুগেও রহস্য এবং কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। অনেকের মতে বিনোদন জগতের শীর্ষ তারকারা ইলুমিনাতির সদস্য। Beyonce, Jay-Z, Kanye West, Lady Gaga এমন অনেক সেলিব্রিটির নামই ইলুমিনাতির সঙ্গে যুক্ত করা হয়। বলা হয় এই তারকাদের মাধ্যমে ইলুমিনাতি নিজেদের গোপন পরিকল্পনা বাস্তবায়ন করছে।
বিনোদন মাধ্যমের বিভিন্ন সিনেমা এবং মিউজিক ভিডিওতেও ইলুমিনাতির গোপন বার্তা এবং প্রতীক ব্যবহার করা হচ্ছে বলে কনস্পিরেসি থিওরি যারা বলেন তাদের দাবি। অনেক ভিডিওতে দেখা যায় ত্রিনয়ন চিহ্ন বা আল সিং আই, যা ইলুমিনাতির অন্যতম প্রতীক হিসেবে বিবেচিত হয়। এ চিহ্নের মাধ্যমে ইলুমিনাতি নাকি তাদের উপস্থিতি ঘোষণা করছে এবং মানুষের মনোজগতে প্রভাব ফেলছে। মিউজিক ইন্ডাস্ট্রি ছাড়াও ইলুমিনাতিকে নিয়ে অনেক তত্ত্ব উঠে এসেছে চলচ্চিত্র জগতে। কিছু চলচ্চিত্রে গোপনে ইলুমিনাতির বার্তা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও ইলুমিনাতির চিহ্নগুলোর ব্যবহার লক্ষণীয়ভাবে দেখা যায় বিভিন্ন জনপ্রিয় সিনেমা এবং টিভি শোতে, যেখানে রহস্যময় শক্তি এবং গোপন সংগঠনগুলোর প্রভাব দেখানো হয়। ইলুমিনাতির প্রতীকসমূহ নিয়ে ষড়যন্ত্র তত্ত্বকারীরা বহু আলোচনা করেছেন। আল সিং আই বা ত্রিনয়ন চিহ্ন ছাড়াও পিরামিড প্রতীক এবং ফ্রিম্যাসনদের ব্যবহার করা বিভিন্ন চিহ্নকেও ইলুমিনাতির সঙ্গে যুক্ত করা হয়। অনেকে বিশ্বাস করেন মার্কিন ডলারের নোটে থাকা পিরামিডের উপরে থাকা চোখ ইলুমিনাতির একটি প্রতীক। এই প্রতীকগুলোর উপস্থিতি সমাজের বিভিন্ন স্তরে লক্ষ্য করা যায়। অনেকে দাবি করেন যে ইলুমিনাতি তাদের প্রতীক এবং চিহ্নের মাধ্যমে মানুষকে একটি অদৃশ্য প্রভাবের মধ্যে নিয়ে আসে এবং তাদের মানসিকতার পরিবর্তন ঘটায়। ইলুমিনাতির প্রতীকগুলোর উপস্থিতি শুধুমাত্র মুদ্রায় নয়, বিভিন্ন স্থাপত্য ও গোপন সমাজের সদস্যদের পোশাকেও দেখা যায়। এসব প্রতীক মানুষকে একটি রহস্যময় এবং অপ্রতিরোধ্য শক্তির বার্তা পৌঁছে দেয়। ইলুমিনাতির সঙ্গে অনেক প্রভাবশালী ব্যক্তিদের নাম যুক্ত করা হয়েছে। জন এফ কেনেডির হত্যাকাণ্ডের পেছনেও ইলুমিনাতির হাত ছিল বলে কনস্পিরেসি থিওরি রয়েছে। অনেকে মনে করেন কেনেডি ইলুমিনাতির গোপন পরিকল্পনা জানার পরেই তাকে হত্যা করা হয়। কিছু কনস্পিরেসি থিওরির সমর্থক দাবি করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বরা ইলুমিনাতির সদস্য। তাদের মতে বিল ক্লিন্টন, বারাক ওবামা এবং ডোনাল্ড ট্রাম্পের মতো নেতাদের ইলুমিনাতির নিয়ন্ত্রণে ছিল এবং তাদের দ্বারা ইলুমিনাতির পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে। ইলুমিনাতির সবচেয়ে ভয়ঙ্কর কনস্পিরেসি থিওরি হল নতুন বিশ্ব ব্যবস্থা। ষড়যন্ত্র তত্ত্বকারীরা মনে করেন যে ইলুমিনাতি পৃথিবী জুড়ে একক একটি সরকার প্রতিষ্ঠা করতে চায়। এই সরকার এমন একটি শক্তিশালী ক্ষমতায় থাকবে যে কোনো ব্যক্তি স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এই নতুন বিশ্ব ব্যবস্থার অধীনে ইলুমিনাতি অর্থনীতি, রাজনীতি, প্রযুক্তি এবং সংস্কৃতির সব দিক নিয়ন্ত্রণ করবে। একক কেন্দ্রীয় সরকার এবং প্রযুক্তিগত নিয়ন্ত্রণের মাধ্যমে তারা মানুষের ব্যক্তিগত জীবন এবং চিন্তা নিয়ন্ত্রণ করবে বলে বিশ্বাস করা হয়। অনেকেই মনে করেন ইলুমিনাতির এই পরিকল্পনা ইতিমধ্যেই কার্যকর করা হচ্ছে এবং গোপনে বিভিন্ন দেশে একক সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে। প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে ইলুমিনাতি আমাদের প্রতিদিনের জীবন নিয়ন্ত্রণ করছে এবং আমরা সেটি বুঝতেও পারছি না।
ইলুমিনাতি কি সত্যিই রয়েছে, নাকি এটি শুধুই মানুষের কল্পনার সৃষ্টি? গবেষক এবং বিশেষজ্ঞদের মতে ইলুমিনাতির অস্তিত্ব নিয়ে কোনো প্রমাণ নেই। তবে ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে ইলুমিনাতি আজও সক্রিয় এবং তারা গোপনে কাজ করে যাচ্ছে। ইলুমিনাতির বাস্তবতা নিয়ে বিতর্ক চলতেই থাকবে, তবে এটি মানুষের মনোজগতে একটি গভীর প্রভাব ফেলে গেছে। রহস্য, ষড়যন্ত্র এবং অজানা শক্তির প্রতি মানুষের আকর্ষণ থেকেই ইলুমিনাতির গল্প তৈরি হয়েছে এবং তা আমাদের কল্পনায় আজও জীবন্ত। ইলুমিনাতির প্রতীকগুলোর মধ্যে কিছু খুবই প্রচলিত। উদাহরণস্বরূপ তিন চোখের প্রতীক বা আলসিং আই. এই প্রতীকটি সাধারণত একটি চোখ পিরামিডের উপরে দেখানো হয়। এটি সাধারণত শক্তির দৃষ্টিকোণ থেকে মানুষের মনোজগতে এক গভীর বার্তা বহন করে। অনেকে বিশ্বাস করেন যে এটি আমাদের বাস্তবতার অদৃশ্য দিকের প্রতি দৃষ্টি নিবন্ধন করে। আবার পিরামিডের উপর যে চোখ রয়েছে তা নাকি বিশ্বজ্ঞানের পরিচায়ক। এই চিহ্নটি বিভিন্ন সংস্কৃতিতে দেখা যায়, যেমন প্রাচীন মিশরীয় সভ্যতায়। এর ফলে অনেকে মনে করেন যে ইলুমিনাতি আসলে পুরনো সভ্যতার জ্ঞানকে ধারণ করে, যা আজও গোপনে কাজ করছে। ইলুমিনাতির অন্যান্য প্রতীকগুলোর মধ্যে রয়েছে ব্ল্যাক সান এবং ফ্রি ম্যাসন চিহ্ন। এসব চিহ্নের উপস্থিতি আমাদের চারপাশে আছে, কিন্তু সেগুলোকে সচেতনভাবে দেখা হয় না। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে এই চিহ্নগুলোর মাধ্যমে সমাজের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করা হয়। বর্তমান যুগে সামাজিক মিডিয়া ইলুমিনাতির ষড়যন্ত্র তত্ত্বগুলোর প্রসারে বড় ভূমিকা পালন করছে। ইউটিউব, টুইটার এবং ফেসবুকে ইলুমিনাতির বিষয়ে ভিডিও এবং পোস্টের মাধ্যমে মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি হচ্ছে। বিভিন্ন কন্টেন্ট নির্মাতারা ইলুমিনাতির বিষয় নিয়ে গবেষণা করেন এবং তাদের থিওরি সমর্থনে তথ্য উপস্থাপন করেন। এই তথ্যগুলোর মধ্যে কিছু সত্য এবং কিছু সম্পূর্ণ মিথ্যা হতে পারে, কিন্তু মানুষের মধ্যে কৌতূহল তৈরি করতে তারা যথেষ্ট কার্যকর। সামাজিক মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে ইলুমিনাতির সম্পর্কিত প্রচুর ফোরাম এবং গ্রুপ রয়েছে, যেখানে সদস্যরা তাদের মতামত এবং তথ্যগুলি শেয়ার করে। এটি ইলুমিনাতির রহস্যকে আরও উজ্জ্বল করে তুলছে, তবে এটার সত্যতা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। ইলুমিনাতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল তাদের গোপনীয়তা। সংগঠনটির সদস্যরা নিজেদের পরিচয় গোপন রাখে এবং গোপনীয় তথ্য শেয়ার করতে অস্বীকৃতি জানান। এটি ইলুমিনাতিকে আরও রহস্যময় করে তোলে। অনেক লেখক এবং গবেষক ইলুমিনাতির গোপন কার্যক্রম সম্পর্কে তথ্য প্রকাশের চেষ্টা করেছেন। তাদের মধ্যে কিছু গবেষক এমনকি স্বঘোষিত সদস্যদের সাক্ষাৎকারও নিয়েছেন। তবে অধিকাংশ সময়ে তারা খুবই অল্প তথ্য সরবরাহ করেন, যা সাধারণ মানুষের বোঝার বাইরে। গোপনীয়তার কারণেই ইলুমিনাতির কার্যক্রম নিয়ে ষড়যন্ত্র তত্ত্বগুলি জন্ম নেয়। এমনকি কিছু গোপন সমাজের মতোই, যেখানে সদস্যরা একে অপরের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত। এটি অনেকের কাছে একটি রহস্যময় এবং আকর্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ইলুমিনাতির বিরুদ্ধে প্রচারণাও ব্যাপক। বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা এবং সমাজতান্ত্রিক আন্দোলনের নেতারা ইলুমিনাতিকে একটি ভয়ঙ্কর সংগঠন হিসেবে তুলে ধরেছেন, যা মানবজাতির স্বাধীনতায় হুমকি সৃষ্টি করেছে। এই কারণে অনেকেই মনে করেন যে ইলুমিনাতির বিরুদ্ধে লড়াই করা হচ্ছে এবং তাদের কর্মকাণ্ড প্রকাশ্যে আনা হচ্ছে। যদিও এই প্রচারণাগুলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, তবে এটি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করছে। অনেকে বিশ্বাস করেন যে ইলুমিনাতির সঙ্গে যুক্তরা তাদের পরিকল্পনা প্রকাশ্যে না আসতে দিতে সবসময় সতর্ক থাকে এবং এ কারণে সমাজে বিভিন্ন গুজব এবং কনস্পিরেসি থিওরি ছড়িয়ে পড়ে। বর্তমানে ইলুমিনাতি নিয়ে আলোচনা আবারও তৎপর হয়েছে। কিছু সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে ইলুমিনাতির যোগসূত্র খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে। যেমন কোভিড-19 মহামারীকে অনেকেই ইলুমিনাতির একটি গোপন পরিকল্পনার অংশ হিসেবে দেখছেন। এছাড়া বিভিন্ন রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের সঙ্গে ইলুমিনাতির একটি সম্পর্ক তৈরি হয়েছে, যা জনসাধারণের মনে উত্তেজনা সৃষ্টি করছে। সামাজিক মিডিয়ায় ইলুমিনাতির ষড়যন্ত্র তত্ত্বগুলো পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। এটি ইলুমিনাতির প্রতি মানুষের আগ্রহের আরও একটি কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ মানুষ সবসময় অজানা ও রহস্যময় ঘটনাবলী নিয়ে আলোচনা করতে আগ্রহী। ইলুমিনাতির রহস্য কি শেষ হবে কখনো? তাদের পরিকল্পনাগুলো বাস্তবে কিভাবে কাজ করছে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা জানি না, কিন্তু এটি নিশ্চিত যে ইলুমিনাতি আমাদের ইতিহাস এবং কল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে। আপনারা কি মনে করেন? আমাদের ভিডিওর বিষয়বস্তু নিয়ে আমাদের মতামত জানাতে মন্তব্য করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রহস্যময় এই জগতে আমাদের সঙ্গে থাকুন।